চাকরির_সাক্ষাৎকারে একটাই ভুল অনেক সময় ক্যারিয়ার নষ্ট করে দেয়, কিন্তু যদি তুমি জানো বিল গেটস কিভাবে ইন্টারভিউ প্রশ্নের উত্তর দিতে বলেন, তাহলে হয়তো তোমার চাকরি পাওয়ার সুযোগ অনেকটা বেড়ে যাবে। গেটস বলেন, শুধু আমি পরিশ্রমী বা আমি টিম প্লেয়ার বললেই হবে না, বরং বলো কিভাবে তোমার দক্ষতা কোম্পানিকে সরাসরি উপকারে আসবে। উদাহরণ টেনে বলো আগে কিভাবে সমস্যা নতুনভাবে সমাধান করেছিলে আর সেটা এখানে কাজে লাগবে। শক্তির জায়গা অবশ্যই চাকরির সাথে প্রাসঙ্গিক হতে হবে। দুর্বলতার ক্ষেত্রে খোলামেলা হও, কিন্তু জানাও তুমি সেটা কাটিয়ে উঠতে কি করছো। যেমন গেটস বিক্রয় দুর্বল ছিলেন, কিন্তু পণ্য বানাতে ছিলেন সেরা, এটাই তাকে আলাদা করেছিল। এখানে ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী নয়, বরং তোমার উচ্চ আকাঙ্ক্ষা বোঝার চেষ্টা হয়। উত্তর দাও এমনভাবে যেন তোমার লক্ষ্য কোম্পানির বিকাশের সাথে মিলে যায়। এখানে আত্মবিশ্বাস আর নমনীয়তা দুইটাই দেখাও। নির্দিষ্ট সংখ্যা না বলে একটি যুক্তিসঙ্গত রেঞ্জ দাও, আর সাথে বলো কিভাবে তোমার দক্ষতা সেই বেতনের যোগ্যতা প্রমাণ করবে। গবেষণা করো কোম্পানির কাজ ও বেতন কাঠামো নিয়ে। Motivation দেখাও, শুধু কি পারো না, কেন করতে চাও সেটাও বোঝাও। যোগাযোগ দক্ষতা প্রমাণ করো, স্পষ্ট, আত্মবিশ্বাসী, সংক্ষিপ্ত উত্তর দাও। ইন্টারভিউ মানেই গল্প বলার জায়গা। তোমার গল্পে থাকবে আগ্রহ, সম্ভাবনা আর মানিয়ে নেওয়ার ক্ষমতা। গেটসের মতে মুখস্থ উত্তর নয়, সততা, কৌতূহল আর আত্মবিশ্বাসী তোমাকে আলাদা করবে। তাই পরের বার ইন্টারভিউতে গেলে শুধু উত্তর নয়, নিজের গল্পটাই শোনাও।